হ্যালো ভিউয়ার, সবাইকে আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন? আজকে তো নতুন একটি নাটক নিয়ে আপনাদের জন্য নিয়ে আসতেছি, বোনের সম্পত্তি ভাইয়ে যখন দেয় না, এই নিয়ে সুন্দর একটা হাস্যকর কমেডি নাটক আসতেছে আঞ্চলিক ভাষায়। কারণ হচ্ছে এই পৃথিবীতে অহরহ ঘটনাগুলা ঘটতেছে, বোনের সম্পত্তি ভাইয়ে মেরে খাইতেছে, কিন্তু ভাইয়ে বোনের সম্পত্তিটা দিতেছে না, ভোগ দখল করে খাইতেছে, কিন্তু বোনেরে একটা আম জাম লতা হাতা কিচ্ছু দে না। আমের মৌসুমে আমগুলো যত বোনেরে দে না। বাইয়গল আছে যেন যিগুন হলবাই না বাইয়গল টেয়া হইছে আলা বাইয়গল, এগুনে কি আরে বোনগারে আম দুগো যত বোনের বাই থাড়া না, মাছ হোরের মাছগুন মাছগুন দরিয় যত খাইয়ালা এগুলো মাছগুন যত হাড়া না। এগালো আরো বোনেরা সম্পত্তি আইলে বাপের দিনে সম্পত্তি আইলে কি করে বোনের ঘরে যা তা মন্দ ক যা তা কথা ক। তা আমরা যেতটুকু পারছি অতটুকু আমরা ভিডিওটা ফুটে তোলার চেষ্টা করছি, জানি না কতটুকু ভালো হয়েছে, এটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন ইনশাল্লাহ। আবার এখানে আমরা সাল্লিশদারেও মিলাইছি, সাল্লিশও বসাইছি, সাল্লিশে বসাবার পরও সাল্লিশদারের সামনে হ্যাডাম দেখায় কথা বলে, মোট দেখায় কথা বলে বোনের সম্পত্তির জায়গা না দেওয়ার জন্য। জানি না পরবর্তীতে কি করে মেম্বারের কোনো টাকা পয়সা দিয়ে কফ করে ফেলে কিনা, এটাও বুঝতেছি না। নাটকের দ্বিতীয় পার্ট ইনশাল্লাহ আসবে, এখন প্রথম পার্ট হচ্ছে।
তো তোমরা চাইও, ঠিক আছে নি, ভিডিওগুলো সামাজিক ভিডিও তৈরি করি এর।
না
তো তোমরা কয় শিক্ষামূলক কিছু ভিডিও তোমরা দিবে তো শিক্ষামূলক ভিডিও এটা চাইলে তোমরা বুঝবে এটার ভিতরে কতটুকু শিক্ষা আছে, ঠিক আছে নি? তো বিশেষ করে সবাই দোয়া করবে এবং ভালোবাসা দিবে, তোমাদের জন্য দোয়া এবং ভালোবাসা রইলো।
ভালো থাকুক পৃথিবীর সকল ভালোবাসার মানুষগুলো। আল্লাহ হাফেজ।